কিছুদিন আগে সচিবালয়ে সংবাদ সম্মেলনে কৃষিমন্ত্রী জানান,
ডিলার এবং কৃষক পর্যায়ে ডিএপিপি সারের মূল্য প্রতি কেজি নয় টাকা হ্রাস করা হবে। এর ফলে কৃষক পর্যায়ে ডিএপিপি সারের সর্বোচ্চ মূল্য প্রতি কেজি পঁচিশ টাকা হতে কমিয়ে ষোলো টাকা এবং ডিলার পর্যায়ে প্রতি কেজি তেইশ টাকা হতে কমিয়ে চোদ্দ টাকা নির্ধারণ করা হবে।
তিনি আরও জানান, এর ফলে সরকারকে প্রতি বছর অতিরিক্ত আটশো কোটি টাকা ভর্তুকি দিতে হবে। সরকার কেন এত টাকা ভর্তুকি দিয়ে কৃষকদের ডিএপি সার ব্যবহারে উদ্বুদ্ধ করছে? ডিএপি সার কি? এতে কি কি উপাদান রয়েছে? এটি দেখতে কেমন? ভেজাল ডিএপি সার কি করে চিনব? এই সারের কাজ কি? ডিএপি সারের অভাব হলে কি করে বুঝব? এই সার বেশি প্রয়োগ করলে কি হবে? এর প্রয়োগ মাত্রা কি? অথবা আমরা কেন অন্য সার ব্যবহার না করে ডিএপি সার ব্যবহার করব? এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি মোহাম্মদ Mayeen Uddin আপনাদের সামনে হাজির হয়েছি আমার বাগানের নতুন আরও একটি ভিডিও নিয়ে। ডিএপি এব্রিভিয়েশন করলে হয় ডাই অ্যামোনিয়াম ফসফেট। এর রাসায়নিক সংকেত N H four two H P O four, অর্থাৎ এতে দুই অণু অ্যামোনিয়া, এক অণু হাইড্রোজেন ও এক অণু ফসফেট রয়েছে। ডিএপি সার অ্যামোনিয়া ও ফসফরিক অ্যাসিডের মধ্যে বিক্রিয়া ঘটিয়ে উৎপাদন করা হয়। এটি একটি ফসফেট সমৃদ্ধ রাসায়নিক সার। এতে ছিচল্লিশ শতাংশ ফসফেট রয়েছে। ডিএপিতে ফসফেট ছাড়াও আঠারো শতাংশ নাইট্রোজেন রয়েছে। আমার কাছে এখন যে সারটা দেখতে পাচ্ছেন এটাই ডিএপি সার। এটি ছোট ছোট দানাযুক্ত এবং সারের রং সাধারণত সাদাটে থেকে গাঢ় ধূসর বা বাদামি হয়ে থাকে। আসল ডিএপি সার চেনার জন্য এক দানা ডিএপি সার দুই আঙ্গুলের মাঝে নিয়ে জোরে চাপ দিন। সারটি যদি ভেঙে না যায় তাহলে বুঝবেন এটি আসল সার, আর যদি ভেঙে যায় তাহলে বুঝতে হবে তাতে ভেজাল মেশানো আছে। তাছাড়া এক মুঠো ডিএপি সার হাতে নিয়ে গন্ধ শুকলে অম্ল স্বাদযুক্ত ঝাঁঝালো গন্ধ পাবেন। প্রকৃত ডিএপি সারে নাইট্রোজেন বিদ্যমান থাকায় বাইরে একটি কাগজে খোলা অবস্থায় কিছু দানা রাখলে তা বাতাস থেকে আর্দ্রতা শোষণ করে কিছুক্ষণের মধ্যে ভিজে উঠবে।
ডিএপিতে ফসফেট ছাড়াও আঠারো শতাংশ নাইট্রোজেন বিদ্যমান থাকে, যার কারণে ইহা চুনযুক্ত পলিমাটির জন্য একটি উত্তম সার। ফসফরাস কোষ বিভাজনে অংশগ্রহণ করে, শর্করা উৎপাদন ও আত্তীকরণে সাহায্য করে, শিকড়ের বৃদ্ধিতে সহায়তা করে, গাছের কাঠামো শক্ত করে এবং নেতিয়ে পড়া থেকে রক্ষা করে, রোগ ও পোকামাকড়ের আক্রমণ রোধ করে, ফুল, ফল ও বীজে গুণগত মান বজায় রাখে। মাটিতে ফসফরাসের ঘাটতি হলে কাণ্ড এবং মূলের বৃদ্ধি হ্রাস পায়, গাছের বৃদ্ধি পাকানো হয়, পুরাতন পাতা অকালে ঝরে যায়, পার্শ্বীয় কাণ্ড এবং কুড়ির বৃদ্ধি কমে যায়, ফুলের উৎপাদন কমে যায়, পাতার গোড়া রক্তবর্ণ অথবা ব্রোঞ্জ রং ধারণ করে, পাতার পৃষ্ঠভাগ নীলাভ সবুজ বর্ণ ধারণ করে, পাতার কিনারে বাদামি বিবর্ণতা দেখা যায় এবং শুকিয়ে যায়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ফসফরাসের পরিমাণ অধিক হলে ফলন কমে যায়, গাছে অকাল পরিপক্কতা আসে এবং সর্বোপরি গাছের বৃদ্ধি কমে যায়। যে কোনো সারই প্রয়োজনের অতিরিক্ত প্রয়োগ করলে গাছের জন্য ক্ষতিকর, এমনকি গাছ মারাও যেতে পারে। তাই সঠিক মাত্রায় সার প্রয়োগ করা অত্যন্ত জরুরি। ডিএপি সারও অন্যান্য সারের সমপরিমাণই প্রয়োগ করতে হয়, তবে এই সার দিলে টিএসপি সার দিতে হবে না, আর ইউরিয়া সারের পরিমাণ অর্ধেক হয়ে যাবে। যেমন দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য এক চা চামচ ডিএপি সার দিতে হবে, বড় ডামের ক্ষেত্রে একশো গ্রাম সার দিতে হবে, আর অন্যান্য ফসলের ক্ষেত্রে চাহিদা অনুযায়ী ডিএপি সার প্রয়োগ করতে হবে। এতক্ষণ যেই উপকারগুলোর কথা বললাম সেগুলো তো আমরা ইউরিয়া ও টিএসপি সার ব্যবহার করলেই পূরণ করতে পারি, তাহলে আমরা কেন সেগুলো ব্যবহার না করে ডিএপি সার ব্যবহার করব। আমি প্রথমেই বলেছি ডিএপি সারে আঠারো শতাংশ নাইট্রোজেন এবং টিএসপি সারের সমপরিমাণ অর্থাৎ ছেচল্লিশ শতাংশ ফসফেট রয়েছে। ফলে এই সার প্রয়োগে একদিকে যেমন ইউরিয়া ও টিএসপি উভয় সারের সুফল পাওয়া যাবে, আবার অর্থ ও শ্রম উভয়ের সাশ্রয় হবে। এই সার ব্যবহার করলে সামান্য পরিমাণ ইউরিয়া সার ব্যবহার করতে হলেও টিএসপি সার ব্যবহার করতে হবে না, ফলে সুষম সারের ব্যবহার নিশ্চিত হবে। এই সার ব্যবহার করলে ইউরিয়া সারের পরিমাণ অর্ধেক কমে যাবে, অর্থাৎ আপনি আগে যেখানে এক কেজি ইউরিয়া ও এক কেজি টিএসপি সার প্রয়োগ করতেন, সেখানে এখন হাফ কেজি ইউরিয়া ও এক কেজি ডিএপি সার প্রয়োগ করলেই চলবে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণে আমরা ইউরিয়া ও টিএসপি সার ব্যবহার না করে ডিএপি সার ব্যবহার করব তা হচ্ছে, আমরা সবাই জানি ইউরিয়া সার ব্যবহার করলে গাছের বৃদ্ধি খুব দ্রুত হয় এবং গাছ সবুজ বর্ণ ধারণ করে। এর ফলে পোকামাকড় গাছে বেশি আকৃষ্ট হয়। সেই পোকাগুলো মারার জন্য আবার বিদেশি কীটনাশক আমদানি করে আনতে হয়, যা পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। অন্যদিকে ডিএপি সার ব্যবহার করলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে কীটনাশক ব্যবহার হ্রাস পায়, যা পরিবেশ রক্ষার্থে সহায়তা করে। সুতরাং আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি কৃষকদের উৎপাদন ব্যয় হ্রাস, সুষম সার ব্যবহারে কৃষকদের উদ্বুদ্ধকরণ, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিসহ পরিবেশ বান্ধব টেকসই খাদ্য নিরাপত্তার স্বার্থে সরকার ডিএপি সারের মূল্য পুনরায় হ্রাসের সিদ্ধান্ত গ্রহণ করেছে। ডিএপি সারের এত উপকার থাকার পরও এতদিন কৃষকরা বেশি ইউরিয়া সার ব্যবহারে আগ্রহী ছিল, কারণ ডিএপি সারের দাম ইউরিয়া থেকে বেশি ছিল। এখন যেহেতু সেই সমস্যা নেই, কাজেই আশা করা যায় এখন ডিএপি সারের ব্যবহার বৃদ্ধি পাবে। এই ভিডিওটির মাধ্যমে আমিও আপনাদেরকে আহ্বান জানাই, আসুন আমরা সবাই টিএসপি সারের পরিবর্তে এবং ইউরিয়া সারের ব্যবহার কমিয়ে ডিএপি সার ব্যবহার করি। এই ভিডিওটি দেখে যদি আপনার মনে হয় ভিডিওটি আপনার উপকারে আসবে, এই ভিডিওটি দেখে মানুষ কিছু জানতে পারবে, তাহলে আমার জন্য না হোক অন্তত দেশের ও কৃষকের কথা চিন্তা করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করুন ডিএপি সার ব্যবহার করতে। এভাবেই সকলের প্রচেষ্টায় আমরা আমাদের দেশকে কৃষি স্বনির্ভর, আধুনিক, পরিবেশ বান্ধব, উন্নত বাংলাদেশে পরিণত করতে সক্ষম হব।